সম্প্রতি ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধের যে সাজ সাজ রব চলছে, তার মধ্যে দুই দেশের সামরিক বিমানের সংখ্যা কার কত সেটি তুলে ধরব আজ এই ভিডিওতে। তো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের মোট সামরিক বিমান রয়েছে দুই হাজার একশো পঁচাশিটি, অন্যদিকে পাকিস্তানের রয়েছে এক হাজার দুইশো একাশিটি বিমান। এর মধ্যে ভারতের যুদ্ধ বিমান রয়েছে পাঁচশো নব্বইটি আর পাকিস্তানের রয়েছে তিনশো বিশটি। সেই সঙ্গে ভারতের আক্রমণকারী বা অ্যাটাকিং বিমান রয়েছে আটশো চারটি, অন্যদিকে পাকিস্তানের আছে চারশো দশটি। এছাড়াও আছে ভারতের পরিবহন বিমানের জন্য রয়েছে সাতশো আটটি এবং পাকিস্তানের রয়েছে চারশো ছিয়াশিটি। তো সার্বিক দিক বিবেচনায় ভারত আকাশ যুদ্ধে অনেকটাই এগিয়ে আছে। তো এগিয়ে থাকার মানেই কিন্তু জেতা নয়, বাস্তব ফিল্ডে যখন যুদ্ধ হবে তখনই কিন্তু দেখা যাবে যে কে এগিয়ে আছে। তো এই সূত্রটি বিবিসি নিউজ থেকে প্রাপ্ত।